আপনি মরতে হবে না, মানে আদমরা হইয়া বিছানায় শুয়ে থাকেন এক মাস। এই এক মাস দেখেন আপনার জন্য পৃথিবীর কোনো কিছু আটকায় রয়ে নাই, সব চলতেছে, খালি আপনি বিছানায় শুয়ে রয়েছেন। কি ঠিক কি না? যে জহির পাগলা নাই মনে হয় বাউল গান বন্ধ নাকি? আমি শুয়ে রয়েছি ঠিকই, দেশে সারা দেশে গান হইব। ঢুলে আশরাফুল নাই, মানে উনি অসুস্থ হয়ে শুয়ে রয়েছে, মনে করতে আরে ঢোল বাজানোর কেউ নাই। আর কত আশরাফুল লাইন ধরে রয়েছে, কিন্তু ওনার খবর লওয়ার মতো কেউ নাই। এটাই বাস্তব দুনিয়া। মরতে হবে না, মরার আগে একটা মরার ভাব ধরে শুয়ে থাকলে দেখা যায় কে আপন কে পর। ঠিক ওখানে বলেছে, দমের উপর বাড়ি ঘর, দম ফুরাইলে সবই পর, কেউ আসিয়া নিবে না খবর। দমের উপর বাড়ি ঘর, দম ফুরাইলে সবাই পর, কেউ আসিয়া লইব না খবর। দমের উপর বাড়ি ঘর, দম নামের খাওয়া পাখি সদাই আসে যায়, আমি একদিনও জিজ্ঞাসা করলাম না বাসস্থান কোথায়। চেয়ারম্যান ভাই, দম নামের খাওয়া পাখি সদাই আসে যায়, আমি একদিনও জিজ্ঞাসা করলাম না বাসস্থান কোথায়। পাখিটারে ধরছে যেই জনা, পাখিটারে ধরছে যেই জনাই, নাই মরণে দরনে, আশরাফুল ভাই নাই মরণে দরনে, দমের উপর বাড়ি গো, দম ফুরাইলে সবাই পো, কেউ আসিয়া লইব না খবর। দমের উপর বাড়ি ঘর।
বারো আঙ্গুল ভিতরে বা হিরে চলে দম, পাগলার ভালো মন্দ কর্ম গুণে হইয়া যায় বেশ। বারো আঙ্গুল ভিতরে বা জাকির ভাই, বারো আঙ্গুল ভিতরে বা হিরে চলে দম, তোমার ভালো মন্দ কর্ম গুণে হইয়া যায় বেশ। দুয়ে মিলে মানব জন, হাই দুয়ে মিলে মানব জনম কি সুন্দর দেখায় রে পাখি, কি সুন্দর দেখায় রে। দমের উপর বাড়ি ঘর, দম ফুরাইলে সবাই পর, কেউ আসিয়া লইব না খবর। দমের উপর বাড়ি ঘর। বাউল খুরশেদ বলে ছাব্বিশ পারা কোরআনের আয়া, কামেল পীরের হাতে হাত দিয়া যে হইয়াছে বায়া। বাউল খুরশেদ বলে ছাব্বিশ পারা কোরআনের আয়া, বাজান পাঞ্জাতন মানিয়া যেজন হইয়াছে বায়া, ওই পাখির সনে হইয়াছে সাক্ষাৎ।
পাখি রে, ও পাখি রে, পাখি রে, পাখি রে, পাখি রে, আমার ময়না পাখি রে। বাউল খুরশেদ বলে ছাব্বিশ পারা কোরআনের আয়াত, বাজান পাঞ্জাতন মানিয়া যেজন হইয়াছে বায়া, ওই পাখির সনে হইছে তার সাক্ষাৎ, পাখির সনে হইয়াছে সাক্ষাৎ, নাই মরণে ডরে পাখি হইয়াছে ও মররে। দমের উপর বাড়ি ঘর, দম ফুরাইলে সবাই পর, কেউ আসিয়া লইব না খবর। দমের উপর বাড়ি ঘর, দম ফুরাইলে সবই পর, কেউ আসিয়া লইব না খবর। দমের উপর বাড়ি ঘর, দম ফুরাইলে সবই পর, কেউ আসিয়া নিবে না খবর। ও দমের উপর বাড়ি ঘর। আসসালামু আলাইকুম। আমার এই গানে অনেক।